Hi everyone, good morning. আজকের এই দিনটা ছিল চন্দনযাত্রার শেষ দিন, মানে একুশতম দিন, আর তারিখটা ছিল তিরিশে মে। তো আমার আজকের এই দিনটাতেই চন্দনযাত্রার একুশতম দিন শেষ করতে পারলাম। প্রত্যেকটা দিন আমি খুব সুন্দরভাবে শেষ করেছি, আর মনের মধ্যে একটা শান্তি কাজ করছে যে হ্যাঁ আমি পেরেছি। আর এই চন্দনযাত্রাটা পুরো জার্নিটা কে কে পালন করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। আর দেখো সোনাকে আমি সকাল সকাল স্নান করিয়ে নিচ্ছি। সোনা কিন্তু ভীষণ মজা পাচ্ছে, মানে জল ঘাঁটতে পারলে আর কিছুই চায় না। বাচ্চারা একটু জল ঘাঁটতে ভালোবাসে তো সবাই জানো তোমরা। তো আমার সোনাকে স্নান টান করিয়ে সুন্দর করে মুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর সোনার এই স্নিগ্ধ হাসিটা, মানে যতই মন খারাপ থাকুক না কেন এই স্নিগ্ধ হাসিটা দেখলে মন পুরো জুড়িয়ে যায়। মানে খালি মনে হয় যেন আমি আমার সোনার কাছেই থেকেই যাই থেকেই যাই, এক দৃষ্টিতে তাকিয়েই থাকি। তো দেখতেই পাচ্ছ আমি সোনাকে আমি রেডি করিয়ে নিয়েছি, সাজিয়ে গুছিয়ে একদম ফুল দিয়ে মিষ্টি করে সাজিয়ে নিয়েছি। কত সোনাকে কতটা মিষ্টি লাগছে। আর আমার এই সোনাগুলোকে আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমরা অবশ্যই জানিও কমেন্টে যে আমার সোনাদের ফুল এই ফুলটা দিয়ে সাজালে কেমন লাগে। মানে আমি সব রকম ফুল দিয়েই সাজাই, কিন্তু এই সময়টা যেহেতু বেল ফুলটা একটু বেশি ফোটে, তো বেল ফুলের মালাটাও বাজারে বেশি পাওয়া যায়, তো সেই কারণে আমি বাবাকে বলেছিলাম যে একটু বেল ফুলের মালা নিয়ে এসো, তো সেই জন্য বাবা এটা এনেছে। আর আমি সব সময়ের জন্য যেমন তুলি দিয়ে চন্দনটা লেপন করি, তো দেখতেই পাচ্ছ পুরো গায়ে চন্দনটা আমি লেপন করে দিয়েছি। এইবারে যেটা করব সেটা হচ্ছে চন্দনটা যখন শুকিয়ে যাবে তখন একটু হালকা করে অঙ্গরাগ করে নেব। অঙ্গরাগ করার পর পুরোপুরি লুকটা এরকম এসেছে। তো আজকে শেষ দিন, তাই একটু বেশি সাজিয়ে ফেলেছি। সোনা সেটাতে খুব খুশিও হয়েছে। ও তো মানে সাজতে চাইলে আর কিছুই মানে চায় না, যাই হয়ে যাক না কেন। তো তোমরা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এই চন্দনযাত্রার জার্নিতে কারা কারা প্রত্যেকটা দিন নিরামিষ খেয়েছো সেটা অবশ্যই কিন্তু জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো আর আমাকে সাপোর্ট করো, কিন্তু তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। টাটা সবাইকে।